আজকে আমি ইউনূস সরকারকে বলতে চাই, আপনারা যে আমাদের পাহাড়ে এত দমন নিপীড়ন নির্যাতন চালান, আপনাদেরকে একদিন এই জবাব দিতে হবে।
Tumi bekkune hobor po, 2024 salot je amar ফেসিবাদী শেখ হাসিনা সরকার পতন oye, se potonor boisommo birodhi chhatro andolonor jiun chhatro odelak tara ekkan ikko slogan gocchonne, sibe olode hi, পাহাড় থেকে সমতলে, লড়াই হবে সমান তালে। Kintu ফেসিবাদী সরকার পতনর পরও ami se odhikar no pei. সমতলর শান্তি ফিরে এলেও ami paharot je নিপীড়ন নির্যাতন, ami ejo se ago dokken ফেসিবাদী শেখ হাসিনা আমলত jikke guri elong, ami ejo sikke guri agi. Ami hitte idikke guri agi? Ami hitte সাংবিধানিক আদিবাসী স্বীকৃতি hitte no pebong? Amar নিজস্ব জাতিসত্তা, আমার নিজস্ব ভাষা, নিজস্ব পোশাক thenediyo ami hitte amar সাংবিধানিক স্বীকৃতি ar no pebong? Ta olode iyot je 15 tarik olode mul je misilor ayojon oye, siyan olode je amar uggo graffiti elo, graffiti got olode Hindu, Buddho, Christian, আদিবাসী শব্দ লিখি don, কিন্তু NTCBC ottun আদিবাসী শব্দbo habi di, jar karone olode 15 tarik ama chhatro une misil gocchon. Se misilo ugure student born anti tara hamla saliyon, onek onek chhatro chhatri ahoto oyon. Shrestha Tanchangya name ekko mile tar mada padi diyon, tara 12 bosor selai di diyon, aro onek olode chhatro chhatri tara ejo song hospitalot bhorti agon. Se loge olode tar protibade 16 tarigot je misil oye, siyot olode tara ama ugure police une ama ugure hamla saliyon. Onek iya, tara amare tear shell, tarpore iya, rubber bullet macchon, pani dai, pani macchon, hitte maribar tara amare? Ami jodi sadin oi de, ami jodi sadin desh, দ্বিতীয়বারের মধ্যে যদি স্বাধীনতা পেয়ে দেয়, ami amare hitte police une nirjaton guribak? Somotola sidikke no goron, paharot, paharo manuchchune jokke odhikar sebatte jebak, hittene tara amare, ama ugure hitte nirjaton salibak? Tara bar bar ekkan hoda hon de, ami bili biচ্ছিন্নবাদী sei, ami bili Jummoland sei. Tumi hoiso, ami honodin, ami biচ্ছিন্নবাদ siye, ami honodin Jummoland siye, tumi hoiso. Tara ama ugure siyani sabe na. Tara ama ugure siyani sabe. Aro ama biruddhe hoda hon. Ami mane ama odhikar sede, amar je সাংবিধানিক অধিকার, amar আদিবাসী হিসেবে স্বীকৃতি diya poribo. Ar se loge olode je graffiti bo muche diya oye, se graffiti bo punorbahal guribatte amar icche ei somabejor ayojon. আজকে আমি ইউনূস সরকারকে বলতে চাই, আপনারা যে আমাদের পাহাড়ে এত দমন নিপীড়ন নির্যাতন চালান, আপনাদেরকে একদিন এই জবাব দিতে হবে। এবং এই যে মিছিলে যে সকল ভাই বোনেরা আহত হয়েছে, তাদের সকলের সুব্যবস্থা, চিকিৎসা সুব্যবস্থা করতে হবে এবং আমাদেরকে আদিবাসী স্বীকৃতি দিতে হবে। আমরা আদিবাসী স্বীকৃতি।
না নেওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। আমরা চাই আমরা একটি দেশের, এই দেশে আমরা চাই আমরা একটি দেশে বাংলাদেশি হিসেবে বেঁচে থাকি, কিন্তু বাঙালি হিসেবে নয়। আমাদের নিজস্ব জাতিসত্তা, নিজস্ব ভাষা আছে। আমরা কেন আদিবাসী স্বীকৃতি পাবো না? আমরা যদি আদিবাসী স্বীকৃতি না পাই তাহলে আমরা রাজপথ ছাড়বো না। প্রয়োজনে আমরা আমাদের বুকে রক্ত দিয়ে দিব, তারপরে আমরা রাজপথ ছাড়বো না। আর বলতে চাই, স্টুডেন্ট ফর সভারেন্টি নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যে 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 দল সংগঠন ক্রিকেটের স্থানে পতাকা বেঁধে স্টুডেন্টদের উপরে হামলা চালায়, আমরা সেই সংগঠন নিষিদ্ধ দেখতে চাই। আমরা চাই না কোন ছাত্রছাত্রী আর এরকম দমন নিপীড়ন নির্যাতনের শিকার না হোক। আমরা চাই আমরা সমানভাবে সমান তালে একসাথে সকল অধিকার নিয়ে বেঁচে থাকি। এবং রাষ্ট্রের কাছে, বর্তমান রাষ্ট্রের কাছে আমার অনুরোধ, আমার আহ্বান থাকবে, আপনারা যে আমাদের, আপনারা স্টুডেন্ট ফর সভারেন্টির যেই হামলাকারীরা আছে তাদেরকে চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় নিয়ে আসবেন এবং তাদেরকে প্রয়োজনে শাস্তির ব্যবস্থা করবেন। ওই সরকারের কাছে এই আমার আবেদন। আমি আল্লাহ আশা করি আমার এই সমাবেশ ইচ্ছে যদি কি করে থবাই, তুমি আরো সিদিকি করে থবে বাকি, তুমি থবে বাকি না থবে বাকি? আমার তো টাকা না বড় আমি যে আমার নিজ দায়িত্ব, আমার জাত বাজানা, আমার জাতের অস্তিত্ব আমি জানলে সিয়াম যাতে আমি রক্ষা করি পারি ভাড়া, তুমি নিজ দায়িত্ব নিজ ইয়ে তুমি আমাদের প্রয়োজনে তুমি আরো উৎসাহ দিবা যে আমি যদি জাত না বাজলে অন্য জাত বাজলো, আমি যদি কোনো নলড়িলি আমার ভবিষ্যৎ প্রজন্ম অস্তিত্ব ঠিকই না থাকবো, ইয়ান আমার তুমি বাবা বুড়ি হবে। সেখানে তো আমি আলাদা ব্যাকুনা অনুরোধ করিমি, তুমি ইতুন ব্যাগ ঘুরে এবা, ইতুন ব্যাগ ঘুরিলে মানুষ হবে না। আর সে লগে আমার যে অধিকার, সে অধিকার হদা বা সব করি না দেবা। প্রয়োজনে আমি আরো রক্ত হিদন আমার পূর্বপুরুষ আমার এই বর্তমান সময়ে যারা রক্ত দেন, প্রয়োজনে আমিও রক্ত ঢালি দিব, তারপরে আমি আমার অধিকার ছিনিলাম। অধিকার ছাড়া আমার ইচ্ছে, আমি যদি অধিকার না পেতে হয়, আমি যদি অধিকার না পেতে হয়, আমি বাকি থাকলেও আমার আমার অস্তিত্ব ঠিকই থাকে নয়। আর আমি ভবিষ্যতে আলাদা অস্তিত্ব বিলীন যে বাঙাল নয়, আমরা বাঙাল বানিয়ে দিবাকে। আমি ভবিষ্যতে চাংমা মগ টিভিরি জ্ঞান পরিচয় দিন হয় তারা আমাকে ব্যাকুন তুমি বাঙাল যেমন করি নেই কোনো লোক আমার সাথে দেন Bangladesh বিলি ব্যাকুন বাঙাল হনা জাতি ভেদাভেদ বিলি নে ব্যাকুন বিলি বাঙাল। আমি একটা বাঙাল হতাম, আমার নিজস্ব হনা ইচ্ছু নেই, আমার নিজস্ব ভাষা আগে, আমার নিজস্ব ড্রেস আগে, আমার নিজস্ব সংস্কৃতি আগে, আমি যার যার ধর্ম ফেলে, তারপরে আমি বাঙালি আমি সাংমা মগ টিবিরি আমি নিজ নিজ জাতিসত্তা বাজি দেব। Bangladesh এ 45 জাতিসত্তা আগন, আমি ব্যাক করলে আমার নিজ জাতিসত্তা বাজি দেব। সেখানে তুমি ব্যাক করলে বা হনাদিন যে মিছিলর এ অসের পিচ্ছে বিড়ি নসেবা পিচ্ছে বিড়ি সেবা সময় আমার নেই আয়। আমারই কোনো মজুয়ান্তি হজা ঘুরি পাতে মজুয়ান্তি আমার যে আমার হতা ভাবি না, আমার ভবিষ্যৎ প্রজন্ম হতা ভাবি না, আমার মুজুয়ান্তি অজা ঘুরি পাতে কোনো তরেবার আমার সময় নেই আয়। যে দৌড়াইতে মরে একটা নাহলে সাংমা দেহন, যে দৌড়াইতে আগে মরে দেয় জীবন মধুর আর একটা ন মরত। সেটাতে আমার আলাদা বাজি থাকাতে আমার এই লড়াই সংগ্রাম ব্যাগখানি সালা ঘুরিব দেয়।